হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। এখানে এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, ছোট ছোট চিংড়ি, চিংড়ি মাছের বড়া বা পাকোড়া। তো এখানে এই যে এই ছোট ছোট চিংড়ি নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। তো এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো আর একটু ময়দা। চালের গুঁড়োটা বেশি দিতে হবে, আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর দেবো একটু সামান্য আদা রসুনের পেস্ট। তো এখন ভালোভাবে মাখিয়ে নেব। এখানে সব দেওয়া হচ্ছে, লবণ টবণ সব দিয়েছি। এখন জল কমই নিতে হবে, বেশি নিতে হবে না, অল্প জল নিয়ে তারপরে মাখিয়ে নেব। তারপর ওদিকে বসাই দিছি, চুলাতে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। তো এই সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে, একবারে পাতলাও না, একবারে শুকনোও না। তো এখন এই একটা একটা করে দিয়ে দিব। চিংড়ি মাছের বড়া খেতে কিন্তু খুবই মজা হয়। আর এটা একদম গুঁড়া চিংড়ি আছে যেটা, ওইটা নিয়েছি আমি। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তো এক একে সবগুলা দিয়ে দিই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবে কেমন হলো। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, তাহলে ভালো লাগবে। তো এক পাশ হয়ে গেছে গা, তো এখন উল্টিয়ে দিতেছি। আর এই বড়াটা খুব সুন্দরভাবেই উঠে যায়, মানে আর ভাজতে বেশি সময় লাগে না, আর অত বেশি ডোবা তেলেও ভাজতে হবে না, এটা কম তেলেই ভাজা হয়ে যায় সুন্দর। আর এই বড়ার মধ্যে কিন্তু ডালও ভিজানো দেওয়া যায়, ডাল, মুসুরির ডাল বা যে যেটা মন চায় ওটাও দিতে পারো, ওটা দিলেও ভালো লাগবে। তো আজকে আমি এমনি ভাজলাম, আরেকদিন ভাজলে তখন মুসুরির ডালটা দিলেও ভালো হবে বেশি। মিক্স করে নিতে পারো অল্প একটু ডাল দিয়ে, ভালো হয়। তো এই তো ভাজাটা প্রায় শেষ হয়ে গেছে। তো প্রথমে জালটা বাড়িয়ে দিয়ে পরে আঁচ কমিয়ে দিয়ে ভাজতে হবে, সুন্দর মুচমুচে হবে আস্তে আস্তে ভাজলে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।